ভোর রাত থেকে কিন্তু বাইকে করে বিভিন্ন খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে এই রস নিয়ে এখন বাড়িতে ফিরতেছেন। এই দেখতে পাচ্ছেন গাছ থেকে রস সংগ্রহের পরে কিন্তু এই যেখানে রস ঢেলে দেওয়া হচ্ছে, যে চারটা মাটির পাত্র আছে এখানে রস দিয়ে তারপরে আস্তে আস্তে জাল দেওয়া হচ্ছে। আর কি এভাবে কতক্ষণ নাড়বেন?
যাবৎ গরম না হবে ততক্ষণ।
ততক্ষণ না?
গরম হবে, বলক আসবে, তখন আরেকটা হাঁড়িতে যখন উঠামু, হালকা কমায় কমায় দিমু, তখন আর এখন নাড়তে হবে না। তখন এই পাতিলা থেকে নিয়ে
আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ঝিটকা শিকদারপাড়া গাছিপাড়ায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী এই হাজারী গুড় তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে চারটা পাত্রে একসাথে কিন্তু রস দিয়ে এখানে জাল দেওয়া হচ্ছে। ভাই, মূলত এইভাবে কতক্ষণ জাল দেওয়া হবে?
এটা মনে করেন আরো 30 মিনিট, মনে করেন 20 মিনিট, 20 থেকে 25 মিনিট জালাম করার পরে এখান থেকে ওই যে ওইটা যখন ঘনত্ব আসবে আস্তে আস্তে, তারপরে মনে করেন ওইখানে ঘুরতে হবে জ্বালা দিতে হবে।
20 থেকে 25 মিনিট। আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে চারটা পাত্রে সমানভাবে রস দিয়ে উনি কিন্তু এই যে একটু পর পর এইভাবে নেড়ে দিচ্ছেন, একটা থেকে আরেকটা নিয়ে আসতেছেন। এটা আনার কারণ কি?
এইটার মাধ্যমে জালাম করা হয়, মনে করেন এটা যদি জালাম না করা হয় তাহলে তো আপনার ওই গুড়টা তৈরি হবে না।
জালাম করা হয়। আচ্ছা, আমরা তো সবসময় দেখি বড় পাত্রে জাল দেওয়া হয়, আর আপনারা এখানে ছোট ছোট পাত্রে জাল দিচ্ছেন।
এটা আর কি হাজারী গুড়ের প্রথম উৎপত্তি আর কি, যখন শুরু করে আমরা ওইটা ধরে রাখছি।
আচ্ছা, ধরে রাখছেন না।
হ্যাঁ,
আপনার এই যে হাজারী গুড় তো মানিকগঞ্জের ঐতিহ্য, এইটা আপনারা এখন দাম কিরকম বেচতেছেন এবং কিরকম মানুষ আপনারা সাড়া পাচ্ছেন কিরকম এখন?
জি জি, আমরা ওই আগেরটাই রেখে রাখছি, মানে সারা ভালোই, কিন্তু আপনি 1600 টাকায়, কিন্তু অনেকে আবার অনলাইনে বিজনেস করে 1800 দেওয়া যাবে, কিন্তু আমরা ওটাই করি না। অনেক কাস্টমার বলে যে আর কি, কিন্তু আমরা 1600 টাকায় করি।
আপনাদের যদি কেউ নিতে চায় কয়দিন আগে অর্ডার দিতে হয় এরকম?
ওই মনে করলেন নিতে হলে এক সপ্তাহ আগে অর্ডার দিতে হয়।
এক সপ্তাহ আগে না?
জি
এখানে আঙ্কেল তো রস পারেন না?
জি জি।
রস খাওয়ার জন্য কিন্তু অনেক মানুষ এখানে আসছে, এইখানে এই গাছিপাড়ায় রস খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসছে। দেখতে পাচ্ছেন এই যে এরকম প্রত্যেকটা পাত্রে রস দেওয়া আছে, একটু পর পর এখানে নাড়তেছেন আর এই যে এইভাবে তুলে তুলে রাখতেছেন, আবার ওইখানে দেওয়া হচ্ছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওনারা এই রস জাল করে থাকেন। হাজারী গুড় তৈরি করা কিন্তু খুবই কষ্টের কাজ, সবাই কিন্তু এই হাজারী গুড় তৈরি করে না। এই যে অনেক কষ্ট, সেই শেষ রাতে রস সংগ্রহ করা, তারপরে দেখতে পাচ্ছেন ওনাদের তৈরি করার ধরনটা কিন্তু একটু ভিন্ন।
ভাই, এভাবে হাজারী গুড় তৈরি করার অনেক কষ্ট, তাই তো?
জি জি, এটা আপনার ব্যয় বেশি আর কি, খরচ বেশি, সবাই এটা করতে চায় না।
খরচ বেশি। হ্যাঁ,
যেমন এখন বেশিরভাগই আপনি টিনের তাফাল বলে, একটা কিনলে এক বছর চলে যায়। আর আমাদের এই কিছুদিন পর পরে জ্বালা মাটির, আর মাটির এই জ্বালাগুলো পাওয়া যায় না, খুব কষ্ট।
মাটির এই জ্বালায় তৈরি করা গুঁড়ো তো অনেক মজার হয়।
হ্যাঁ, মানে মাটির জিনিসে জানি তো আমরা মাটি থেকে মাটি, আমাদের ওই যে হাড়িও মাটির, জ্বালাও মাটির, যেখানে গুড় তৈরি করে মাটির, আবার ঢালি মাটির, মাটি থেকে মাটি আমাদের। আর মাটির জিনিসই সবই তো জানেন যে মাটির জিনিসই সুস্বাদু বেশি। যে এই প্রসেসিংয়ে আর কি গুড়ের ইটা মানটা ভালো এবং ঘ্রাণটা বেশি হয়।
কাকি কিন্তু অনেক কষ্ট করে এই যে আমরা বলি খড়ের নাড়া যেটা জাল দিচ্ছেন। কাকি, এই যে আপনি তো একদম শেষটাতেই সবার সাথেই কষ্ট করেন, তাই না?
করি।
এখন কেমন লাগে আপনার এই যে গুড় তৈরি যে আমাদের হাজারী গুড় তৈরি করেন?
ভালোই লাগে এটা আমার।
কত বছর হলো আপনি এই কাজ করেন?
আমি বাড়ি 25 বছর যাবত করতেছি এই বাড়ি।
25 বছর ধরে না? এই কাকি 25 বছর ধরে কিন্তু এই হাজারী গুড় তৈরির সাথে সংযুক্ত। এই যে এখানে রস জাল দেওয়া হচ্ছে, আর যে জাল দেওয়া রস এটা আবার এই যে জ্বালায় এনে ওনারা ঘুরতেছেন। মূলত একটু পরে আবার ফরমায় দেওয়া হবে, তারপরে গুড় হবে। কতক্ষণ এইভাবে করবেন? আচ্ছা, প্রায় 15 থেকে 20 মিনিট ওনারা এভাবে এই জ্বালায় এইভাবে ঘুরবেন, তারপরে কিন্তু গুড়ের জন্য প্রস্তুত হবে। সব মিলে কতক্ষণ এইভাবে ঘুরতে হবে বড় ভাই?
এটা আধা ঘন্টা ঘুরতে হয়, আধা ঘন্টা 35 মিনিট
আধা ঘন্টা না? আধা ঘন্টার মতো ঘুরলে কিন্তু দেখতে পাচ্ছেন যে কালারটা সাদা হয়ে আসতেছে। তারপরে কিন্তু এই হাজারি গুড়ের যে ফর্মা আছে সেখানে ঢালা হবে। খুবই চমৎকার ঘ্রাণ চলে আসছে কাঁচা রসের, দেখতে পাচ্ছেন। এই মানিকগঞ্জের বিখ্যাত হাজারি গুড় এভাবেই কিন্তু কষ্ট করে তৈরি করা হয়, এর জন্য কিন্তু দামটা একটু বেশি এবং স্বাদেও অতুলনীয়। প্রথমে একজন, তারপরে আরেকজন, এখন আবার এই কাকি করতেছেন। এভাবে কিন্তু অনেক কষ্টের কাজ, একটার পর একটা এভাবে প্রক্রিয়া করে ওনারা এভাবে গুড় তৈরি করে, কারণ একজনের সাহায্যে এটা করা খুবই কষ্টসাধ্য। এই যে এখানে ওনারা আবার জাল দিতেছেন, এই রস আবার কিন্তু এখানে নিয়ে দেওয়া হবে। মানিকগঞ্জের ঐতিহ্যবাহী যে ঝিটকার এই হাজারি গুড়, এটা সম্পর্কে আপনারা একটু বলেন তো, আপনারা তো এই এলাকায় বড় হয়েছেন,
আমাদেরই আর কি।
আপনারাই তো এটাকে লালন পালন করেছেন।
হাজারিগুড়ের কি হিস্ট্রি বলবো না?
হ্যাঁ হ্যাঁ।
হাজারিগুড়ের হিস্ট্রি আসতেছে যে হলো আমাদের ফ্যামিলিটাই হাজারি ফ্যামিলি।
হুম।
যিনি কি গুড়টা প্রথম বানাইতেন তার নামই ছিলেন হাজারি, হাজারি প্রামাণিক ছিলেন তার নাম।
আচ্ছা।
সে গুড় বানাইতেন। এই গুড়ের উৎপত্তি আমরা শুনছি মুরব্বীদের মুখে, এটা আসলে একজন সন্ন্যাসীর দোয়া।
হুম।
সে বলছিল 7 বছর, 7 পুরুষ পর্যন্ত এই গুড়টা আপনারা তৈরি করতে পারবেন, আপনাদের সাত আর কেউ এই গুড় তৈরি করতে পারবে না। এই আমাদের এই দিয়ে 7 পুরুষ চলছে, যার জন্য আমরা এখন কেউ এটা তৈরি করি না। এই যে এখন আশপাশে যারা আছে ওরাই তৈরি করে। যেমন আমার পশ্চিম পাশে আছে, এরকম শিকদারপাড়া আছে 3-4 জন, এরকম মোটামুটি 20-25 জন আছে। ওদের আমরা ছেড়ে দিয়েছি যে তোমরা এগুলা ঐতিহ্যটা বজায় রাখো, আমাদের নাম টাম ডুবাইও না, কিন্তু এটা বজায় রাখো।
করো। এখন কোনো এটা পারতেছেন এইভাবে?
হ্যাঁ, ওটা ওরা মোটামুটি পারতেছে। আমরাও নিজেরাও একটু ইয়ে করি, ওদের সাহায্য করি, নিজেরাও একটু খোঁজ খবর নেই যে এটা 2 নম্বর করে কিনা। এখন চলছে মোটামুটি, ওরা ভালোই করে। এখন ভালো করে না শুধু, এখন চলছেও অনেক ভালো, এখন আগের মতোই চলছে।
এই যে কলার পাতায় দেখতে পাচ্ছেন গুড় দেওয়া হচ্ছে খাওয়ার জন্য মূলত। কি চমৎকার
Thank you,
তিন মাই
হাজারী গুড়।
অনেক ধন্যবাদ।
হতে মিলা খাও।
তো এই ছোট সময় থেকে হাজারী গুড় খেয়েছেন না?
হ্যাঁ, ছোটবেলা থেকে হাজারী গুড় খেয়েছি। আমরা হাজারী গুড় বানানো দেখতে দেখতে বড় হয়েছি।
আচ্ছা,
আমার দাদা বানাতো আগে, এখন আমাদের ফ্যামিলিতে কম বানায়, বানায় না। যেমন আমাদের পার্শ্ববর্তী পরিবার আর কি, আমাদের পার্শ্ববর্তী ফ্যামিলি ওরা বানায়।
আপনাদের এই যে প্রায় 30 মিনিটের মতো এভাবে ওনারা ঘুরতেছেন তিনজন মিলে। তারপরে কিন্তু সুন্দর কালার চলে আসছে, একদম সাদা সন্দেশের মতো কালার চলে আসছে এবং কি সুন্দর কাঁচা রসের যে ঘ্রাণটা, এটাও কিন্তু রয়ে গেছে। আর কতক্ষণ লাগবে ভাই একদম পরিপূর্ণ গুড় হতে?
আর মনে করলেন আর মাত্র 30 মিনিট, আধা ঘন্টার ভিতরে সব কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে না?
Yes yes yes.
কয় কেজি গুড় হবে যে এখানে যে ঘুরতেছেন?
মনে করলেন 2 থেকে 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি না? 2 থেকে 2.5 কেজি গুড় ওনারা এখান থেকে তৈরি করতে পারবেন। আধা ঘন্টা পরেই কিন্তু আমাদের মানিকগঞ্জের সেই ঐতিহ্যবাহী হাজারী গুড় তৈরি হবে, সে অপেক্ষায় আমরা রইলাম। এই দেখতে পাচ্ছেন এখানে মূলত গুড় বানানো হচ্ছে। আর এই যে আমরা মুড়ি দিয়ে একদম গরম গরম হাজারী গুড়, এই দেখেন একদম সফট, একদম ছানার মতো দেখতে, একদম অনেক নরম। মুড়ি দিয়ে খেতে দিলেন কাকি।
কেমন লাগতেছে?
চমৎকার, একদম গালে নেওয়ার সাথে সাথে একদম গালের সাথে মিশে গেল। আমার প্রথম এই লাইফে হাজারী গুড় আজকে খেলাম, চমৎকার সেই মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারী গুড়, ভালো লাগতেছে খেয়ে খুবই। এই যে এখন মূলত ফরমায় ঢালা হচ্ছে সেই ঐতিহ্যবাহী হাজারী গুড়। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম সাদা কালারের গরম গরম ধোয়া ওঠা গুড় এখানে ঢালা হচ্ছে।
সকল প্রস্তুতি শেষে এখন যে গুড় ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সেই ঐতিহ্যবাহী হাজারী গুড় এভাবেই কিন্তু ওনারা তৈরি করে থাকেন। একদম শেষ রাত থেকে সকাল 9টা পর্যন্ত এভাবেই একটানা 3-4 জনের বিভিন্ন পরিশ্রমের মাধ্যমে কিন্তু সেই হাজারী গুড় হয়ে থাকে।
হাজারি গুড়ের কিন্তু দিয়ে দেয় পরে, আপনারা তো জানেন না, সিলও পরে দেয় আর ওই যে বোকা দেয় একটা।
সিল, এই যে গুড় ঢালা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার সেই হাজারী গুড় হয়ে গেল। এখানে কয় কেজি হবে আঙ্কেল?
3.5 কেজি।
3.5 কেজি না? এখন কত করে বিক্রি করেন?
1600 টাকা।
1600 টাকা কেজি না? এই 1600 টাকা কেজি ওনারা এই অরিজিনাল হাজারী গুড় বিক্রি করে থাকেন। এর সৌন্দর্য বৃদ্ধির জন্য ওনারা গুড়ের মাঝখানে এই যে ছোট ছোট করে, এটা কি দিচ্ছেন আঙ্কেল?
বহে বহে।
বইহা না? এই দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে কাঁচা রস দেখতে পাচ্ছেন, এই যে একদম দেখা যাচ্ছে রস উপর দিকে ভেসে উঠতেছে। এটাই মূলত আসল গুড়ের যে বৈশিষ্ট্য সেটা বোঝা যাচ্ছে। দেখেন কি চমৎকার, একদম আস্তে আস্তে নিজেই ভিতরে চলে যাচ্ছে এবং কাঁচা রসের মতো ভেসে উঠতেছে।